আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিতে চলেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। অবশেষে চাকরি প্রার্থীদের জন্য বিরাট খুশির খবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ ২০২৫ এনটিআরসিএ। ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধনের নিয়োগ পরীক্ষার সার্কুলার আজ। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আর জেনে নিই পুরো বিস্তারিত। এবারের ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন। ২০২৪ সালে নোবেল বিজয়ী একমাত্র নারী কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, দক্ষিণ কোরিয়া। উত্তর দক্ষিণ কোরিয়া। ২ নম্বর, ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্স তাদের তৈরি কোন রকেটটির বুস্টার উৎক্ষেপণের পর লঞ্চ প্যাডে নিরাপদে অবতরণ করতে সক্ষম হয়েছে? Falcon ৯, Starship, Falcon Heavy, Super Heavy. উত্তর স্টারশিপ। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।